নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ঝিঙে দেখিয়ে ব্লগটা শুরু করলাম। বুঝতেই পারছেন আজকে আমার কতটা মনে আনন্দ। এই সমস্ত জিনিসপত্রগুলো হলে আমার ভীষণ আনন্দ হয়। কিন্তু আলপনাদি বারবারই বলছে দুটো ঝিঙে হয়েছে, আমি তো একটা খুঁজে পেলাম, একটা তো পেলাম না। তা আলপনাদি তো বনবালিকা, আলপনাদি পাবে ওটা। সেই কোন ভেতরে ঢুকে রয়েছে ছোট্ট একটা কচি ঝিঙে, সেটাও সে দেখতে পেয়ে গেছে। কয়েকদিন ধরেই আমায় বলছে দারচিনি গাছেতে ঝিঙে ঝুলে রয়েছে। হ্যাঁ, দারচিনি গাছের ছাল তো হচ্ছে দারচিনি, কিন্তু তার মধ্যে ঝিঙে ফলেছে। কারণ আমাদের কোনো মাচা দেওয়া নেই, এ গাছে ও গাছে উঠে পড়ছে সেই ঝিঙের গাছের লতা। কদিন পদে দেখবেন আমাদের কলকে গাছেতেও ঝিঙে ফলছে। তো এই যে ছোট্ট একখানা পাওয়া গেল, মন্দ নয়, খোসা ছাড়িয়ে রান্না করলে এগুলো খেতে ভালোই হবে। তবে এই ঝিঙেটা একটু বড় হতো, ঠিক আছে। এরপরে আরও অনেক ঝিঙে হবে যেটা বুঝতে পারছি, সেগুলো না হয় পুরুষ্টু হতে দেওয়া যাবে। আপাতত প্রথম প্রথম তো একটু কচি কচি বরং খেয়ে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি, এখন তো খুবই ভালো আছি। এগুলো আমার খুব ভালো লাগে। কিন্তু এর আগে একটা ঝিঙে পাওয়া গিয়েছিল, ছাদ থেকে আলপনাদি তুলে দিয়েছিল। সে ঝিঙেটা একেবারে নিতান্ত ছোট। ওটা কিসে রান্না করলে ঝিঙের শুধু স্বাদ পাওয়া যাবে, মানে রান্না করলে এইটুকুও হবে না। হ্যাঁ, তা বুঝে পাচ্ছি না। তো ওই ঝিঙেটা ওরমই রয়েছে। তা আমাকে মিনামাসি বলছে এরপরে যদি ঝিঙ্গা হয় আয়না দিবা, ঝিঙ্গা পোস্ত করে দিব, একটু আলু দিয়ে খাইলেও ঝিঙ্গার স্বাদ পাবা। তা আমি ওত পেতেছিলাম কবে আর একটা ঝিঙে পাওয়া যায়। তা যাই হোক, দুটো পাওয়া গেল। আজকে তো আর হবে না, আজকে মিনামাসি রান্নার যোগ শুরু করে দিয়েছে ইতিমধ্যে। তো কাজেই দেখা যাক এটা কালকে হয়তো বা হয়ে যাবে। ওই দুটো ঝিঙে মিলিয়ে ঝিঙে পোস্ত, গাছের ঝিঙে পোস্ত, বাড়ির গাছের ঝিঙে পোস্ত হবে খন। তো আমাদের কালকে আলপনাদি আসছে না, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো। আলপনাদিদের এক অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ আছেন, যিনি বাড়িতে বিশ্বকর্মা পুজো করেন। তার ভোগ রান্না আলপনাদিকে বরাবরের জন্যই বলে। কোনো কোনো বছর পেরে ওঠে না, কোনো কোনো বছর করবে, মানে এইবার তার করার ইচ্ছে আছে, যেহেতু ঠাকুরের ইচ্ছে শরীর ভালো আছে, এই জন্য কালকে সে আসছে না। যেহেতু সে কালকে আসছে না, সেহেতু আজকে বুম্বাদাও বাড়ি আছে, আজকে ছুটি, ফতেয়াই দোয়াজ ধাম বোধ হয় আজকে, বা অন্য কিছু, আমি ঠিক মার্জনা করবেন ভুল বললে। যেহেতু আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড গেছেন ব্যাংকে, তো সেখান থেকে কাজ সেরে তারা ফিরবেন, কিন্তু ওরা ফিরলে আমার আলপনাদি বাড়ি থেকে বেরোতে পারবে না, কারণ আমার শ্বশুরমশাই টুকটাক অনেক ফাইভ ফার্মাস থাকে, তো সেটার জন্য উনি একেবারেই আলপনাদিকে ছাড়তে চান না। তো আমাকে বললো যে মিনা মাসিকে এখন আমার কয়েকটা কাজ মানে বুঝিয়ে দেওয়া বাকি আছে। তো যাই হোক ঠিক আছে, আলপনাদি বললো বৌদি আমি চট করে দোকান থেকে কয়েকটা জিনিসপত্র কিনে আনি, হ্যাঁ তুমি একটুখানি দরজাটা তালা দিয়ে দাও, কাকু আসলে তো আর আমি বেরোতে পারবো না। কিন্তু এখন নাগাড়ে আমার পক্ষে বসে থাকাটাও মুশকিল এখানে নিচেতে, কারণ ওরা আসলে গাড়ি নিয়ে যেহেতু যায়নি, সামনেই তো ব্যাংক, ওই কোটমোড় ব্রাঞ্চে গেছে, শুধু টোটো নিয়েই গেছে, ওই জায়গাটাতে গাড়ি দাঁড় করানোও যায় না। তো যাই হোক আপাতত সেজন্য এখন আপাতত দু তিন মিনিট একটু বসে যাই, হ্যাঁ যদি চলে আসে তো হলো, নাহলে আমি মিনামাসিকে একটু ধাঁ করে ওপরে গিয়ে যেটুকু জিনিস বোঝানো বাকি সেটুকু বুঝিয়ে দিয়ে আবার ধাঁ করে নেমে আসি। অবশ্য ধাঁ যখন আমাকে করতে হবে তো ধাঁ করে দিলেই হয়, নিন চলুন ধাঁ করে দিলাম। এই দুটো দেখিয়েও আসি, খুব কদিন আমাকে হ্যাটা করছিল। তো যাই হোক কালকে আলপনাদি আসবে না জন্য আমাদের আলিদা আজকে এসে গ্যারেজ ট্যারেজ ধুয়ে গাড়ি টাড়ি ধুয়ে সব কিছু করে রেখে গেছে, এবং এসে বলেছে যেহেতু আলিদাদের ওই বাড়ির রান্নাঘরের সাথে আমাদের এই পাঁচিলটা একেবারে প্রায় লাগোয়া, আলিদা খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, ওই পেছনটা পরিষ্কার করে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, আমাদের দিকে যে ডালগুলো ওদের বাড়ির দিকে চলে যায় পেয়ারা গাছের ডাল, সেগুলো সব ক্লিন করে। তো এসে আজকে নাকি বলেছে পেছনে খুব বিষাক্ত সাপ আছে। তো আমার শ্বশুরমশাই খুব একটা গুরুত্ব দিলেন না ব্যাপারটা, আমি যথেষ্ট গুরুত্ব দিতে বলছি, আমি বলছি পেছনে যতদিন না পর্যন্ত লোক এসে সাপ ধরে নিয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এদিকে জানলাগুলো খুলবেন না। কিন্তু যখনই আলিদা বলে গেছে আলপনাদির বক্তব্য আরও বেশি করে গিয়ে ধাম করে জানলাটা দেখুন ওই দিকেই কিন্তু একেবারে লাগোয়া হচ্ছে, ওইখানটাতেই আলিদা বলেছে বিষাক্ত সাপ, কি যেন ঘেঁটুয়া সাপ না কি একটা, না ঘেন্টি নয় কিন্তু, মানে এখানকার ল্যাঙ্গুয়েজে ওইটা মানে হচ্ছে বিষধর সাপ, সেটা আছে। তো এখন দেখি আবার কাউকে খোঁজ দিতে হবে। আলপনাদির আবার বেশি বুদ্ধি তো, ব্লিচিং দিয়ে দিলে সাপ থাকে না, ব্লিচিং না হ্যাঁ শোনো ব্লিচিং দিয়ে দিলে সাপ ওখানে থাকবে না, ঘরে চলে আসবে। হুম বাপরে বাপ কত জানে সব। যাই হোক এই যে মিনামাসি, এই যে এই যে এই যে এই যে
গাছে
হ
ভালোই তো বেলা হয়েছে,
ধরো ধরো ধরো,
সবজি আর কিনতে হবে না।
হ বেশি হইলে তোমারও দিব।
ও আমার ওটা দিয়ে
হ্যাঁ তুমি তো আমারে বিক্রিও করলে না কাঁঠালের বিচি।
ও
হ্যাঁ তোমারে কইছিলাম।
আজকের দিনটা খুব একটা ভ্লগিংয়ের জন্য উপযোগী দিন নয়, কারণ আজকে আমার ভীষণ টেনশন হচ্ছে। আজকে জুনিয়র ডাক্তারদের সাথে আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বসবার কথা রয়েছে। সেটা যখন থেকে জানতে পেরেছি তখন থেকে বুকের ভেতর ঢিপ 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 চলছে। তো যাই হোক, কিন্তু স্নান করে এসে বারান্দায় একটু ফুল না দেখলে দিনটা ভালো যায় না। কিন্তু তারপরে একটু পদ্মের চারিটার দিকে চোখ গেল, মানে পদ্মের গামলাটার দিকে। মনে হচ্ছে ভেতরে একটু মশা হয়েছে, মশার লার্ভাগুলো। সুতরাং এটাকে ওভারফ্লো করে দিতে হবে। মাঝখানে কয়েকদিন ওভারফ্লো করেছিলাম, প্রায় দিন সাতেক হলো এটা কিন্তু জলটা উথলিয়ে দেওয়া হয়নি, সুতরাং এই একটা গণ্ডগোল হয়ে গেছে। কিন্তু এটা থেকে ওভারফ্লো করানো ওপরের থেকে অনেক বেশি সহজ, কারণ এখানে পাইপটার সাথে দূরত্ব একেবারেই কম।
সুতরাং এটা এরকমভাবে দিয়ে দিলাম এবং মিনিট দশেক এই জলটা কিন্তু উপচিয়ে দিয়েছি, তাতে কিন্তু তলার মাটি পড়েনি। এমনভাবে পাইপটাকে দিয়ে দিয়েছি যাতে করে ওপর থেকে জলটুকুই শুধু পড়ে গেছে। এবং এরপরে দেখছি যে ভেতরেতে কিন্তু কোনো মশার লার্ভা নেই। আমাকে বহুজনেই মাছ দিতে বারণ করছেন, তারা বলছেন যে তুমি নিয়মিত এরকম করে জল উথলিয়ে দিও তাহলেই হবে, মাছ দিলে সেটা বরং আরও অন্য সমস্যা তৈরি করবে। তো উপচিয়ে দেওয়া যেতেই পারে এই বারান্দাতে, সেটা কোনো সমস্যাই নয়। এখন থেকে যেটা করতে হবে, দু তিন দিন পর পরই এটা করে দিতে হবে, তাহলে সমস্যা আর হবে না। তো যাই হোক, আমাদের মিশো থেকে আমাকে ইনডোর প্ল্যান্টের জন্য আমি যে কয়েকটা টব অর্ডার করেছিলাম সেই টবগুলো দিয়ে গেছে। কোনোটাই কিন্তু এগুলো খুব একটা এক্সপেন্সিভ কিছু না, খুবই সাধারণ এবং সেট করে দিলে দেখতে খুব সুন্দর লাগবে। ঘরেতে লাগিয়ে দিলে এগুলো কিন্তু দেখতে ভালো হবে। এখন যা টব অর্ডার করার মোটামুটি করে ফেলেছি, সেগুলো সব চলেও এসেছে। এখন দেখা যাক আমি গাছগুলোকে কবে সেখানে প্রতিস্থাপন করতে পারি। কালকে তো বিশ্বকর্মা পুজো, কাজেই কালকে তো গাছ লাগাতে গেলে আমাকে তো খুরপি ধরতে হবে, সেটা সম্ভবত কালকে ধরা যাবে না, তাই জন্য হয়তো বা পরশু দিন হয়ে যাবে।
মানসিকভাবে খুব উত্তেজিত হয়ে রয়েছি এই যে যেটা হচ্ছে এখন আজকে ডাক্তারদের সাথে মুখ্যমন্ত্রীর মিটিং, সেসবগুলো নিয়ে। কিন্তু যেটা শুনলাম, সত্যি মিথ্যা জানি না, যে আমাদের আজকে খুব অসুবিধা হচ্ছে, নেটের খুব সমস্যা হচ্ছে, তো সেটা বোধহয় একটু ডাউন করে রাখা হয়েছে আজকে, কোনো কারণে উত্তেজনা ছড়াতে পারে বা যা হোক একটা কিছু, সেই কারণেই হোক খুবই অসুবিধা হচ্ছে। আজকে যদি ফলপ্রসূ কিছু একটা হয় তাহলে হয়তো বা আমি একটু মন্দিরে যাব, কারণ এই দেবালয় বিমুখতা মানে দেবালয় থেকে মুখ ফিরিয়ে থাকা। আমি গেছি যদিও, মাকে নিয়ে গেছি, তারপরেও আমি কৌশিক অমাবস্যার দিন মায়ের কাছে গেছিলাম, কিন্তু আমার একটু আবার যেরকম আগে যেতাম সেরকমভাবেই যেতে খুব ইচ্ছে করছে। আমার হনুমানজির মন্দিরে যেতে খুব ইচ্ছা করছে আজকে, খুব খুব ইচ্ছা করছে, কিন্তু কিছু বুঝতে পারছি না যে কোন দিকে কি যাচ্ছে। কয়েকটা গাছ কিনতে যাব, কিন্তু দিনের বেলা হলেই ভালো, গাছের ভালো মন্দগুলো না না অতটা বোঝা যায় না। যাই হোক, জিমে যেতে হবে, সেটাও একটা কারণ, বেরোতে তো হবেই। ঘরের হনুমানজিকেই পুজো দিয়ে যাচ্ছি সমানে, যদিও ইনি যা দেবালয় তাই, কিন্তু কোথাও না কোথাও অনেক মানুষ আসেন, তারা প্রার্থনার উদ্দেশ্যে আসেন, সেই একটা আবহ খুব মিস করছি আমি, খুব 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 মিস করছি। মাঝখানে দেখলাম একজন আমাকে লিখেছিলেন যে যে উদ্দেশ্যে আমি হঠাৎ করে এত ইনডোর প্ল্যান্ট নিয়ে মেতে পড়লাম, সদর দরজা নিয়ে মেতে পড়লাম, যে একটি বৃদ্ধা ভদ্রমহিলার কাছে সদর দরজা নিয়ে কিছু শিখেছি, সেটা একটা টাইটেলেও ছিল। সে চ্যানেলটার নাম হচ্ছে বুদ্ধিজম ফিলোসফি, ইংরেজি চ্যানেল, ইয়ে করলেই পারবেন, মানে অতি সহজে পেয়ে যাবেন। ওদের এই ধরনের কন্টেন্টই থাকে, খুবই বিশ্বাসযোগ্য মনে হয়েছে আমার কথাগুলোকে, গ্রহণযোগ্য মনে হয়েছে এবং সহজ মনে হয়েছে যে করা। এবং অনেক চ্যানেল আমি দেখি যেগুলো করাটা খুব ডিফিকাল্ট সাধারণ মানুষের জন্য, কিন্তু এই চ্যানেলের যে সমস্ত রেমেডিগুলো সেগুলো খুবই সহজ এবং সেইগুলো ভালো লাগে দেখতে আর কি, বা শুনতে, অ্যাকচুয়ালি দেখা থেকে বেশি শোনা।
কিন্তু ভেতরে ভেতরে একটা কেমন যে কি চলছে বন্ধুরা, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, মনে হচ্ছে যেন নিজের ভাই নিজের বোনই ওখানে মিটিং করছে। কলকাতায় থাকলে আমি প্রত্যেক দিনই হয়তো বা ওই ধর্ণা মঞ্চের কাছে যেতাম।
এর আগে একদিন কিন্তু আমি দেখিয়েছিলাম যেটাই একটা পানীয় যেটা আমি টুপুরকে বানিয়ে দিই, সেটার যে মিশ্রণটি দিই সেটা কী দিয়ে কী দিয়ে করেছিলাম। তাতে দেখলাম কয়েকজনের একটু কনফিউশন হয়েছে, হয়তোবা আমার বলতেই একটু অস্পষ্টতা থেকে গিয়েছিল যে এগুলো মিশ্রণটা কী জিনিস দিয়ে তৈরি। আর একবার একটু বলে দিচ্ছি, এর মধ্যে রয়েছে মিছরি, মৌরি, সাদা তিল, মাখানা এবং কাঠবাদাম বা যেটাকে আমরা আমন্ড বলি। সবগুলোই একশো গ্রাম পরিমাণ নিয়ে সেটাকে ভাগে ভাগে আমি মিশ্রণটাকে গুঁড়ো করে নিয়ে একসাথে মিশিয়ে দিয়েছি। এটা টুপুর খেতে বেশ পছন্দ করে, যার ফলে কোনো কোনো দিন দুবেলাতেও কিন্তু ওকে এটা দিয়ে দেওয়া হয় বা ও খেতে চায়। দুবেলা মানে সকালবেলা এবং সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেওয়া হয়ই সেটা মোটামুটি নিশ্চিত, কোনো কোনো দিন কিন্তু সকালবেলাতেও দেওয়া হয়। এটা বানিয়ে নেওয়াটা তো খুবই সহজ, সুতরাং আপনারা কিন্তু ঘরে এটা অনায়াসেই বানাতে পারেন। যে সমস্ত বাচ্চারা হরলিক্স বলুন বা বোর্নভিটা বলুন বা কমপ্ল্যান বলুন, যা হোক একটা হেলথ ড্রিঙ্ক খায়, এইটার সাথে কিন্তু এক চামচ করে মিশিয়ে আপনারা যদি বাচ্চা দুধ পেটে সহ্য করতে পারে তাহলে দুধের সাথে কিন্তু দিয়ে দিতেই পারেন। ব্যাপারটা আরও বেশি হেলদি হয়ে যাবে, বা নিজেও ব্যাপারটা খুবই হেলদি, সেক্ষেত্রে আরও খুব সুন্দর হয়ে যাবে খেতে। আর টুপুর তো ওই সমস্ত কিছু দেওয়া হয় না, শুধুই এটা দেওয়া হয় এবং খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়।
সুপ্রভাত বন্ধুরা, কালকে ব্লগটাকে এন্ড করা হয়নি। একটা গোটা দিনের ব্লগ একদিনে শেষ হয়ে যাবে সেটাই কাম্য, কিন্তু কালকের দিনটা ঠিক ব্লগের জন্য অনুকূল ছিল না, আমার মন মানসিকতার দিক থেকেই ছিল না। কালকে যখন থেকে সেই মিটিং বসেছে তখন থেকে ভেতরে ভেতরে টেনশন টেনশন টেনশন। তো যাই হোক, তারপরেতে হলো যেটা, সেটা হচ্ছে মাথার যন্ত্রণা শুরু হলো একটা টাইম পর। তো মার সাথে কথা হলো, মা বলে শোন তুই একটা কাজ করতে, তুই ফোন দুটোকে রাখ, দুটোকে ফোন তুই বেশ অনেকখানা দূরে রেখে দে, আজকের দিনের জন্য সন্ধ্যেবেলার জন্য ফোন ধরিস না। আমি বললাম মা ব্লগ বলে ব্লগটাকে কীভাবে হোক ম্যানেজ কর, তুই তো এতদিনের এক্সপিরিয়েন্স নিশ্চয়ই ম্যানেজ করতে পারবি। আমি বললাম হ্যাঁ তা তো পারবোই, অনেক দিনই হয়েছে যে আজকের ব্লগ কালকে গিয়ে শেষ হয়েছে। তো কালকে সারাদিনে মানে সারা রাতে বলা যায় অনেক রাত্রে একবার একটু স্মার্টফোনটা হাতে নিয়েছিলাম কিছু হোয়াটসঅ্যাপ চেক করবার জন্য, কিন্তু আর অন্যথায় কিন্তু ফোন হাতে নিইনি। যে কবার বেরিয়েছি সে কবার ছোটো একটা আমার কিপ্যাড ফোন আছে সেটা নিয়ে বেরিয়েছি, এবং তাতে সত্যি সত্যিই রিলিফ হয়েছে। কারণ আমার এতদূর থেকে সত্যি কিছু ডিসিশন নেবারও নেই, কিছু করারও নেই, শুধু শুধু মন খারাপ টেনশন এইসবগুলো করা ছাড়া। তো যাই হোক, কালকে বুম্বাদাও রাগারাগি করছিল যে তোমার সব খুঁড়ে খুঁড়ে সব চিন্তা করা, খুঁড়ে খুঁড়ে সব ঘা করা, চুলকে চুলকে, হ্যাঁ এসবগুলো যাই হোক হলো। তো আজকে সেই জন্য সকালবেলাতে উঠে ভাবলাম যে না ব্লগটা আবার কন্টিনিউ করা যাক। এই যে আমার মেয়ের দুটো ডিম সেদ্ধ হচ্ছে, তারপরেতে একটুখানি ওই যে ড্রিঙ্কটা সেটা তাকে দেবো, একটু আগেই যেটা আপনারা ব্লগে দেখেছেন। হ্যাঁ, তো এখন তার ভালো লাগে যেহেতু এটা খেতে, সে তো দুবেলাই খাচ্ছে। আর যদি দুধ দিয়ে দিতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো, কিন্তু সে তো দুধ হজমই করতে পারে না।
তো আজকে সকালবেলা উঠে সব হয়েছে, বাগানেও গেছিলাম, হ্যাঁ, কিন্তু বাগানে গেছিলাম মানে বারান্দায় গেছিলাম, ওই সামনে দিয়ে সব সার দিয়ে গাড়ি ধরছে। বুম্বাদা তো ভোরবেলা বেরোলো, তখন দেখছি তখন থেকে শুরু হয়েছে গাড়ি ধোয়া, না এখন আর গাড়ি ধোয়াগুলো নেই, কিন্তু ফুল গাছের হদিশ দেখিনি তখনও না। এখন আপনাদের সাথে এসেই প্রথম ফুল গাছগুলো দেখা যাচ্ছে এবং বিশ্বকর্মা পুজোর জন্য ওই একখানা ফুটেছে, বাবা জবা দুটো ফুটেছে, ঠিক আছে ভালোই। তো চলুন আপাতত মেয়েটাকে একটু জলখাবারটা দিয়ে নিই। আর অগুন্তি ফুটেছে হচ্ছে আমাদের লতা কলকে। লতা কলকে না এই ফুলের সিজনে কাট, মানে ওটা উপরে নিয়ে যাব না, কারণ উপরে নিয়ে যেতে গেলে না গাছের ডালগুলোকে সব কাটতে হবে, আর গাছের ডাল এই সময় তো এই ফুলন্ত গাছ তো ওই সময়টা কাটা উচিত না, এটার সিজনটা চলে যাক, তারপর কেটে নিয়ে উপরে নিয়ে চলে যাবো।
এখন ওই আটটা মতো বাজে, এসে দেখছি সকালবেলায় বুম্বাদাকে যে একটু চা করে দিয়েছিলাম তখন একটু চা পড়ে গেছিলো, সেই চাগুলো না শুকিয়ে শুকিয়ে কিরম একটা যেন হয়ে গেছে। সেই জায়গাটা একটু ক্লিন করে দিয়ে আজকে আমার পতিদেবতা আসছেন না, যেহেতু বিশ্বকর্মা পুজো সেহেতু সকালবেলায় কিছু গাড়ি ঘোড়া হয়তো বা চলবে, বিশ্বকর্মা পুজোয় তো ওদের কলেজে কোনো ছুটি নেই, তো ফেরার সময় কোনো গাড়ি পাবে না। আর পাহাড়েতে না একদম ওই পাঁচটা সাড়ে পাঁচটার পর আর রওনা দেওয়া যায় না, এখন তো দিন কিহারে ছোট হয়ে গেছে, সাড়ে পাঁচটার মধ্যেই অন্ধকার হয়ে যায়, সেহেতু ওর পক্ষে আসাটা খুব ঝুঁকির হয়ে যাবে জন্য একটা বাড়ি যেহেতু আছে সেহেতু সে সেখানে আজকের দিনটায় থেকে যাবে। তো এখন একটু ঝড়ের গতিতে কাজগুলো করে নিই, তারপর টুপুর ওই হাফ বয়েল একটা ডিম খাবে বলেছে, একটা জায়গায় ও তো বলেছিল একটা, আমি তো দুটোই করে দিয়েছি। তার সাথে এই যে মিশ্রণটির কথা এক্ষুনি বললাম আপনাদের, সেইটি আজকে তাকে আবার করে দেবো, সে খেতে চাইলো সেই জন্য। তো এখন এই ডিমটা সেদ্ধ করার পর দেখছি যে হাফ বয়েল নেই, মোটামুটি ওই হার্ড বয়েলই হয়ে গেছে বলা যায়। তো তার উপরে একটুখানি ছড়িয়ে দিচ্ছি গোলমরিচ আর একটু লবণ। এই যে এটা কালো কালো, সেটা কিন্তু কোনো চাট মশলা নয়, সেটা গোলমরিচ। তো যাই হোক, তারপর সকালবেলাতে একটুখানি ওর কাঠবাদাম খাওয়ার কথা এবং কিশমিশ ভিজিয়ে রাখি প্রত্যেক দিন, সেটা ওকে দিয়ে দেবো পাশেতে। এটা কিন্তু ওর মেন জলখাবার নয়, এখন একটুখানি সকালবেলায় উঠে খিদে পেয়ে যায় ছোট্ট করে, সেটার জন্যই এটা। তারপরে মেন জলখাবার হবে হচ্ছে ওই দশটা সাড়ে দশটার সময়, সেটা দেখা যাক, এখনও পর্যন্ত জানি না কি খেতে চাইবে, যেটা চাইবে সেইটাই ওকে করে দেওয়া হবে। তো এখন পরীক্ষা চলছে, ওই সারাদিনই চুটুরপুটুর কিছু না কিছু একটা খিদে পেয়েই থাকে, তখনই টুকটুক করে একটা একটা করে জিনিস করে দিই, তারই একটা নমুনা হচ্ছে এইটা। তো চলুন আপাতত আগের দিন যেটা একটা মাত্র টবেতে একটা গাছ রাখতে পেরেছিলাম, এই টবগুলোতে না মাটি দিয়ে কিন্তু করা যাবে না। আর এখানে ইনডোর প্ল্যান্ট যেটা কয়েকদিন আগে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি, এটাতে মাটি দেওয়া যাবে না কিন্তু, এটার মধ্যে টব আর একটা টব বসিয়ে দিতে হবে। এই টবগুলোর নিচে কোনো ছিদ্র করে দেওয়া নেই, তাহলে জল পড়বে, সিঁড়ি তো অত্যন্ত ঝুঁকির। এই জায়গায় প্রথমে ভেবেছিলাম তিনটে গাছ রাখবো, পরে ভাবলাম যে না, ব্যাপারটা ভালো হবে না, তাই জন্য দুটো টব সরিয়ে নিলাম। আমার বারান্দাতে যে লতা কলকেটা সরিয়ে নেওয়ার পর ওই জায়গাটা যে খালি হবে সেখানেও কিন্তু আমি একটা স্ট্যান্ড রাখবো ভেবেছি, তাতে ছোট ছোট করে কয়েকটা গাছ রাখবো।
বা সেই প্ল্যান্টটা যদি না হয় তাহলে এখান থেকে একটা বড় টব সেখানে রেখে অন্য কোনো একটা গাছ কিন্তু আমি লাগাতে পারি। তাই টবগুলো কখনো না কখনো কোনো না কোনোভাবে ঠিকই কাজে লেগে যাবে। আপাতত আমি যে পরিকল্পনাগুলো করেছি, যে টবে যে ইনডোর প্ল্যান্ট লাগাবো তার মধ্যে থেকে ছাদের থেকে কিছু কাটিং নিয়ে যাব, সেই জন্যই আপাতত একটু ছাদে এলাম।
আজকের দিনের জন্য বরং বিদায় নিই বন্ধুরা, একটু বাদেই আবার নতুন ব্লগ শুরু করতে হবে আমাকে। যদিও সকালবেলায় উঠে ওজনটা মেপেছি, সেটা ভেবেছি পরের দিনের ব্লগেতেই দিয়ে দেবো। আর এলামই যখন তখন দেখি এখন তো পশ্চিমের দিকে খুব একটা রোদ আসবে না, খুব স্বাভাবিকভাবেই এখন পূবের রোদ। তো আলপনাদি বলছে যে এখানে নাকি আবার একটা কুঁড়ি আসবে, না এখনও খুব একটা লক্ষণ দেখছি না। কুড়ির একটা কুড়ি আছে এবং সেটা ভালোই বেড়েছে। আশা করছি দিন আটেক দশেকের মধ্যে সেটা একটা দেখানসই জায়গায় চলে আসবে। তো ঠিক আছে, আমি এখন একটু ইনডোর প্ল্যান্টের সন্ধানে এসেছি, কয়েকটা নিয়ে যেতে হবে নিচে। ভেবেছি কয়েকটা জিনিস নেবো, যাই হোক ঠিক আছে, সেটা পরের ব্লগেই দেখা যাবে। আদৌ সেগুলো ব্লগে রাখবো কিনা সেটাও জানি না। আপাতত আজকের দিনের জন্য আমি ব্লগটাকে এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।